প্রশাসক যিনি নিয়োগ হয়েছেন তিনি তার কোনো বৈধতা আমি খুঁজে পাই না, কারণ এটা প্রশাসক বলতেছে সমাজসেবা রেজিস্ট্রেশন দিয়েছে 33 বছর আগে, তাহলে 33 বছরের সমাজসেবা কোথায় ছিল? আজকে কেন করা হচ্ছে এটা? আজকে সমাজসেবা যে অপকর্মগুলো করেছে, আজকে এই বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মাধ্যমে প্রকৃত সাংবাদিকরা দেশের স্বার্থে এই সমাজসেবার অপকীর্তিগুলো তুলে ধরেছে বলেই তো তারা আজকে এই কাজটা করতেছে বলে আমরা মনে করি। এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে রক্ষার স্বার্থে অনতিবিলম্বে এই প্রশাসককে অপসারণ করা দরকার, কারণ তারা জোরপূর্বক নির্বাচিত সভাপতি সেক্রেটারিকে সরে জোর করে তালা ভেঙে ওখানে ঢুকেছে বলে আমি জানতে পেরেছি।
এই আদেশ প্রণয়ন করেছেন যেটা যে যে সদস্য অন্তর্ভুক্তি করা হচ্ছে সেই কার্যক্রম পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত এটা বন্ধ থাকবে। অর্থাৎ এই যে সদস্য অন্তর্ভুক্তি হচ্ছে সেটা বন্ধ থাকবে। তারপরে শুনানির পরে যদি গঠনতন্ত্র অনুযায়ী বা সিস্টেম অনুযায়ী বা প্রকৃত সাংবাদিকদের বাছাই করে যদি এখানে সদস্য অন্তর্ভুক্ত হয়ে নির্বাচন হয়, সেখানে তো কারোর কোনো আপত্তি থাকার কথা না। এটা আমরাও চাই, আমরা আইনজীবী হিসাবে এবং সচেতন নাগরিক হিসাবে আমরা চাই প্রকৃত সাংবাদিকরা এই প্রেস ক্লাবের সাংবাদিক হোক। ভুইফোর যাদের কোনো পত্রিকা নাই, অনেকে আছে আপনাদের পরিচয় দেয় যে আমি অমুক পত্রিকার সাংবাদিক, করে ট্রাক থামে চাঁদাবাজি করে, আমরা দেখেছি। আর প্রেস ক্লাবের টাকা লুট করেছে, তাদের সদস্যপদ চলে গেছে, তারা এখন বলে যে আমরা সদস্যপদ হব। আপনার বাণিজ্য মেলার মধ্যে অপকর্ম করছে অনেকে, সে করে তাদের একটা যাচ্ছে তাই অবস্থা, সাংবাদিকতার মান মর্যাদা ডুবাই দিছে, তারাও এখন এখানে সদস্য হতে চায়। এই জিনিসগুলো যাতে না হয় সেটার জন্যই তো একটা প্রসিডিওর থাকে গঠনতন্ত্রে, সেই প্রসিডিওরটা মেনটেন করলে কোয়ালিটি পিপল এখানে ঢুকতে পারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।